বসে আছে, ঠিক আছে,
ও মা,
ওনারা নামবে।
এরকম একটা পরিবেশে যখন আপনি এই খাবারটা সামনে পাবেন, তখন আমার মনে হয় না এর চেয়ে বেটার কিছু আপনি এক্সপেক্ট করতে পারেন। তো আসলে এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করেন, মহান রাব্বুল আলামিনের সৌন্দর্য উপভোগ করেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সেফভাবে আমাদের গন্তব্যে ফেরত যেতে পারি।
ঠিক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another brand new vlog, vlog ten. দেখতে দেখতে ব্লগ টেনে চলে এসে পড়েছি। আর আজকে আমরা ব্লগ টেন করছি সেন্ট মার্টিন। তো আমরা এখন আছি টেকনাফে। তো টেকনাফ শহর থেকে আমরা শুরু করব ব্লগ টেনটা। আর এখন আমরা এই যে আমাদের লঞ্চ লঞ্চের মধ্যে এসে পড়েছি। তো এটা দিয়ে আমরা যাব কোথায়? Saint Martin. তো চলুন আমাদের সাথে থাকুন, আমাদের ব্লগটা এনজয় করতে থাকুন এবং আমাদের ব্লগটা দেখতে থাকুন। সাথে সাথে যারা যারা এখনো পর্যন্ত লাইক করে নাই লাইক করে দিবেন, আর যারা যারা কমেন্টস করেন নাই কমেন্টস করবেন কেমন হয়েছে আমাদের ব্লগটা। ওকে, তো গাইস এখন আমরা খাবার খেতে আসলাম।
এদি প্রথমে দেখি মাছ
আমাদের চেকিং টেকিং শেষ করার পর আমাদের খাবারের মেনুতে কি কি আছে
বাইরে ভাই, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি অম্ল সব হয়ে যাবে।
আমরা আসি ভাই, খাইতেছি।
এই দেখো, খাবারের জন্য কত ক্ষুধা, দেওয়ার সাথে সাথে শেষ।
শুরু হয়েছে তুমি
হ্যাঁ, সেই হলো আমাদের খাবারের মেনু। আর এই যে আমাদের ভাইয়া
এই যে সুন্দরী সুন্দরী, এই যে
কামড়।
এই যে সুন্দরী হবে নাকি সুন্দরী?
বাহ।
আব্দুল্লাহ ভাই একটা ই দিয়ে দেন, রিভিউ দিয়ে দেন সুন্দরী নিয়ে।
তো গাইস এখন আমাদের খাওয়া শেষ। খাওয়া শেষে এখন আমরা বিচে যাব। তো আমরা যে হোটেলে খাইছি ওই হোটেলটা একটু দেখেন। এখানে মাছ ভাজা হইতেছে, অনেক রকমের মাছ আছে।
এই যে ভাই আমাদের ট্রাভেল ম্যাক্স বিডির ভাই এখানে বসে আরাম করতেছে, দেখছেন?
কি অবস্থা?
সীতাকুণ্ডের ট্রাভেল ব্লগার ভাই।
সীতাকুণ্ড, সাজেক, তারপর রাঙ্গামাটি গেছিলেন?
গাইস আমরা চলে এসে পড়েছি বিচে। এই যে দেখুন আমাদের পিছনে দেখতে পাচ্ছেন বিচ, অসাধারণ গাইস। সমুদ্রের শব্দটা আপনারা শুনতেই পাচ্ছেন। কারণ আমরা এখানে নামবো, তো আমাদের পিছনে অনেক মানুষ নেমে গোসল করতেছে, আমরাও নামবো। সো নামার আগে আবার দেখা হবে। সো গাইস এখন আমরা সমুদ্রের মধ্যে নেমে গেছি। আর এই যে দেখুন আমাদের এক ভাই, উনি ছবি তোলার মধ্যে ব্যস্ত আছে। তো আমরা ভাইয়া পরপর দ্বিতীয় ব্লগের মধ্যে কেমন লাগতেছে আপনার?
এই ট্রাউজারের ফিতা পাইতা নেই।
দ্বিতীয় ব্লগে আসার পর আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম, খুবই ভালো লাগছে। আর এটা আমার প্রথমবার সেন্ট মার্টিনে, আমি খুবই এক্সাইটেড। আর আমি আসলেই খুব হ্যাপি যে আমার মেহেদী ভাইয়ের মতো একজন ট্যুরমেট আমি পেয়েছি। Such a nice heart person and thank you everyone. R please তার চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, তাকে সাপোর্ট করবেন। Thank you.
Guys এখানে আসার পর খুব ভালো লাগতেছে, আপনারা আসবেন এখানে। আর এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন। আর পরবর্তী ব্লগে আপনারা কোথায় যেতে চান, কোথায় দেখতে চান আমাকে, সেখানে যাবো, আপনারা কমেন্টস করে বলবেন। দেখতে দেখতে আমাদের আরেকজন ভাই এসে পড়েছে গোসল করার জন্য।
অসাধারণ,
ভাই আপনি ব্লগের মধ্যে এসে আপনার কেমন লাগতেছে একটু বলেন।
হ্যাঁ অসাধারণ। সেন্ট মার্টিন আইসা জোস লাগতেছে, এই বিচের মধ্যে আইসা জোস লাগতেছে, ব্লগের মধ্যে আইসা ভালো লাগতেছে।
বাহ গাইস দেখেন এখানে দুজন ভাই আরো বসে আছে, ঠিক আছে,
ও মা কি দূর
ওনারা নামবে। এই ব্লগে এসে আপনাদের কেমন লাগতেছে? একটা সত্যি কথা বলবেন ভাই, যে আপনি কখনো জীবনে চিন্তা করছেন যে আপনি কোনো সময় আমার ব্লগে আসতে পারবেন?
সেই না,
আর আমার ব্লগে এসে আপনার অনুভূতিটা কেমন?
খুবই ভালো লাগছে।
সো গাইস আমরা এখন গোসল করার পর আমাদের হোটেলে যাচ্ছি। সবাই গোসল করে অনেকক্ষণ পানির মধ্যে ছিলাম, ভিজে এক একজন এক একার। তো গাইস আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আস্তে আস্তে সামনে যা।
সো গাইস আমরা গোসল টুসল করা শেষ করে এখন আমরা আসছি সূর্যাস্ত দেখার জন্য। অনেক সময় নিয়ে গোসল করলাম, কি জানি কি ঠান্ডা লাগতে পারে। তো এই যে আমাদের পিছনে সূর্যটা দেখা যাচ্ছে, এখনও একটু সময় আছে, আমরা তারপরে এই এলাকাটা ঘুরে দেখতেছি। আমাদের পাশে এই যে এদিকে হুমায়ুন স্যারের বাসা, আপনারা দেখতে পাবেন। তো এখনো পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য।
সো গাইস, তো পিছনে আপনারা দেখতেছেন যে এখনো মানুষ, অনেক মানুষ গোসল করতেছে। আসলে এখানে আসলে সবার মনটা ভালো হয়ে যায়। গাইস, আপনারা দেখতেছেন যে সূর্য অস্ত কীভাবে যাইতেছে। দেখুন, আমি আপনাদেরকে আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। গাইস, দেখতেছেন যে চোখের সামনে দেখা যাচ্ছে সূর্যটা আস্তে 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 একদম নিচে চলে যাচ্ছে। সত্যি এখানে না আসলে এটা দেখার মতো না। ধীরে ধীরে সূর্যটা নিচে চলে যাচ্ছে, একদম নিচে চলে গেছে। সো গাইস, আপনারা দেখলেন সূর্যাস্তটা। সবাই সূর্যাস্তের জন্য অপেক্ষা ছিল। আকাশে এখন সূর্য নেই। তো গাইস, আমরা এখন দেখলাম যে সূর্যাস্ত, আর আমাদের এই যে দুইটা ভাই।
হ্যালো, মাত্রই আমরা সানসেট দেখলাম, আর আসলে সত্যি অসাধারণ একটি মুহূর্ত। আর যে এখানে না এসেছেন তাকে আমি বলবো অবশ্যই আপনি এখানে আসেন, এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করেন, মহান রব্বুল আলামিনের সৌন্দর্য উপভোগ করেন। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সেফভাবে আমাদের গন্তব্যে ফেরত যেতে পারি। ধন্যবাদ।
সো গাইস, এখন আমরা এখানে একটা কাঁকড়া খাবো। এই যে কাঁকড়াটা আমাদের দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো মাছ আছে।
আর লয়া এগুলো কত করে?
এগুলো পাঁচশো টাকা করে।
এই দেন ওইটা ইয়ে করেন।
আড়াইশো টাকা।
এই যে আমাদের কাঁকড়া চলে এসেছে, আমরা খাওয়া শুরু করে দিচ্ছি অলরেডি। ভাই টেস্টটা কেমন?
অস্থির।
অস্থির।
এরকম একটা পরিবেশে যখন আপনি এই খাবারটা সামনে পাবেন, তখন আমার মনে হয় না এর চেয়ে বেটার কিছু আপনি আর এক্সপেক্ট করতে পারেন। তো আসলে খুব মজা।
ঠিক। তো আপনারা দেখতে থাকেন, আমরা কাঁকড়াটা খাই। ওকে গাইস, আমাদের পরবর্তী মাছ এসে পড়েছে বেজে।
Wait a minute.
ভাই সস আরেকটা দেন ভাই।
এখানে আছে ফ্লাইং ফিশ,
এই চোখ বন্ধ করো সবাই, সবাই চোখ বন্ধ করো।
কি মরিচ?
মশলা লাগবে আপনার?
কি এটা?
মশলা দেন।
ফ্লাইং ফিশ ভাই এটা কি মাছ? টোনা মাছ না?
এটা খাও।
টোনা মাছ। আর এটা হলো রূপচাঁদা।
হুম।
ওকে,
একটা পিস হাতে নিয়ে আমাকে দিকে তাহলে আমাদের খারাপ লাগে।
আমাদের মাস্টার শেফ, মাস্টার শেফ।
বারোটা।
ভাই
হ্যাঁ, আমি আপনার যারা বলবো তারাই দিবেন আপনি। এতক্ষণ ধরে ভাই কি করলো আপনারে? এরা মাছের অর্ডার করে, এখন মাছ ভাজিয়ে রাখছেন, আমি ফালতু কথা বলছি।
এদিকে আয়, এদিকে
যাও ওই যে উপরে টেবিলে যাও।
মুরগি হাত দিন রে, মুরগি দে।
ভাই আর সব মুরগি তো দিয়ে দিতে কোন।
আমার তো মনে হয় দিব, কারণ আমি বিদেশে পাগল ঘুমাইবো ঘুমাইবো। হ্যাঁ, আগে এটা ভেঙে ঠিক আছে, আমার মনে হয় এটা এমনই ভেঙে দশ মিনিট লাগবে। আমি সম্মত আছি, যদি হ্যাঁ যদি দুজন হয় যাবে পরে গেলে
এটা এখন একটা অন্য দুনিয়ার একটা অলৌকিক,
হ্যাঁ থাকবে অন্য
সেইখানে বৈশাও এইখানে নাই, সে অন্য দুনিয়ায়।
বলা যায় না, ঘুমাই যাবো গেছে সারা ঝামেলা।
অনেক ক্ষুধা লাগছে।
এই আপনি ভেজাল ভাঙবেন?
আমাদের খাবার এসে পড়েছে।
স্পন্সর, এই যে sponsor Ruchi, Ruchi
Finally finally we got our uh, dinner for a long time and we are also very much hungry.
কোন দিয়ে পুরো একটা
Abdullah bhai, what's your opinion? What do you want to say?
আলহামদুলিল্লাহ। Actually আমার অনেক মাছ
এ মাছ এদের কয়জন?
ভাই আমরা সবাই বিসমিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহ। আজকে অনেক শয়তানি
বাট আশা করি এটা আমাদের জন্য একটা ভালোই হবে, আশা করি।
এই
ওকে, খেয়ে দেখা যাক কেমন হয়।
ভাই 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 এই টেবিলে আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ দিয়ে দাও।
সো গাইস, আজকে আমাদের সেন্ট মার্টিন দ্বিতীয় দিন। তো এখন সকাল সাজে বাজে সাতটা। তো আমরা এখন নাস্তা করতে যাচ্ছি। তো চলুন আমরা দেখি নাস্তার মধ্যে কী কী আছে। কালকে রাত্রে সাগরপাড় থেকে আসার পর খুব টায়ার্ড, ঘুমাইলাম, খুব ভালো লাগলো। তো চলুন দেখি সকালবেলা।
সো গাইজ, আমরা খাওয়া দাওয়ার পর এখন শুটকি কিনলাম, মাছ কিনলাম। তো ওইগুলো ভিডিও করি নাই কারণ অনেক ঝামেলার মধ্যে কিনতে হয়েছে। তো তো এখন আমরা যে দোকান থেকে শুটকি কিনছি এটা আমাদের হোটেলের পাশেই ছিল। তো এই দোকানটার মধ্যে অনেক রকমের শুটকি পাওয়া যায়। আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই এখান থেকে শুটকি কিনবেন। আর এই হলো এখানকার শুটকি, অনেক রকমের শুটকি পাওয়া যায়। এই হলো আমাদের বড় ভাই, ওনার কাছ থেকে আমরা শুটকিটা নিচ্ছি। আমরা ওনার কাছ থেকে একটু কথা বলবো। জি ভাইয়া, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সিদ্দিক, সেন্ট মার্টিনের স্থানীয়।
আচ্ছা
আমার গ্রাম হচ্ছে সেন্ট মার্টিন ডেলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, থানা টেকনাফ, জেলা কক্সবাজার।
আচ্ছা, আপনারা কি শুটকি এবার নিজেরাই তৈরি করেন না?
জি জি, আমরা নিজেরা তৈরি করি এবং আমার নিজের প্রসেস করা মাছ এগুলো।
আচ্ছা, এখানে শুটকি দাম কিরকম থাকে আর কি?
এখানে শুটকি বিভিন্ন যে মানে যে শুটকিটা নেবেন না আপনি, এইটা এটা নিয়ে নির্ভর করা যাবে। শুটকি মনে করেন পেঁপে শুটকি আছে, ওই পেঁপে শুটকির দাম পড়বে আপনার চারশো টাকা কেজি।
আচ্ছা
এই যে টোনা শুটকি আছে, টোনা শুটকির দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। কোরাল শুটকি আছে, কোরাল শুটকি পড়বে আটশো পঞ্চাশ টাকা। ছুরি শুটকি আছে চারশো টাকা হইতে ছয়শো সাতশো টাকা পর্যন্ত। ভেটকি আছে তিনশো নব্বই টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত।
আচ্ছা,
তো বিভিন্ন কোয়ালিটির মাছ আছে আপনার, স্যালমন আছে, কোরাল আছে, ফ্লাইং ফিশ আছে, সব আপনার রূপচাঁদা আছে।
মানে সব রকমের শুটকি পাওয়া যায় আপনার?
রূপচাঁদা পড়ে আপনার ষোলোশো সতেরোশো টাকা এরকম। যেটা জিনিয়র রূপচাঁদা, যেটা চাইনিজ বলা হয় ওই জিনিসটা, এগুলো আপনি হোটেলের মধ্যে যেগুলো খাইতেছেন এগুলো কিন্তু রূপচাঁদা সেম, কিন্তু রূপচাঁদার মতো একটু দেখতে, এগুলো কিন্তু রূপচাঁদা।
জি হ্যাঁ।
যেহেতু রূপচাঁদা হচ্ছে এটা একটা এক ধরনের মাছ। এই যে এটা হচ্ছে জৈন রূপচাঁদা, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা। যাক,
তো মানে আপনার দোকানের নামটা যদি আপনার এখান থেকে কেউ কিনতে চায় এখানে আসার পর, তাহলে আপনার দোকানের নামটা বা
হুম, আমার দোকানের নাম হবে বিসমিল্লাহ শুটকি বিধান, ব্লুমেরিন সেন্ট মার্টিন ব্লুমেরিন রোড, সাংডালপাড়া।
তো তো গাইজ আপনারা সবাই শুনলেন যে বিসমিল্লাহ শুটকি বাজার, এটার মধ্যে আসলে আপনারা শুটকি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এবং যারা যারা ভিডিও দেখে আসবে অবশ্যই বাইক তাদের কাছে কম রাখবো, ঠিক না ভাই?
ঠিক আছে ভাই, আমার
অবশ্যই ভাই। আর আপনারা যখন আসবেন তখন অবশ্যই ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করতে পারেন, ভাই এখানে থাকার বা খাওয়ার ব্যবস্থা বা করতে পারে।
আমার নাম্বার ওখানে দিয়ে দেব,
এই আপনার কার্ডটা একটু যদি দেখা যেত।
zero one eight three two nine seven three eight zero one আমার number, zero one eight three two nine seven three.
ওকে ওকে, ভাইয়ের নামটা কি বলছিলেন?
Three eight zero one. আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
ঠিক আছে ভাই। ভাই একটা মাছ নিতেছে, মাছটার নাম কি?
এটা হচ্ছে স্যালমন।
স্যালমন। আর ভাই শুটকি সম্পর্কে একটু বলবো কিছু যে?
এটা হচ্ছে এখানে সেন্ট মার্টিনে অনেক ধরনের শুটকি হয়, বা একটা লবণ দেওয়া আর একটা লবণ ছাড়া। আর যেগুলো দোকানদার একদম সেন্ট মার্টিনের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক হচ্ছে বাইরে থেকে লোক শুটকি নিয়ে আসে এখানে বিক্রি করে। আমরা কিন্তু নিজের প্রসেসিং করে আমরা নিজেরা শুটকি বিক্রি করি। এটা আমার নিজের দোকান, আবার নিজের প্রসেসিংয়ের জায়গায় আছে, আমার নিজের ট্রলারের মাছ এবং আমরা নিজে ধরি, আমি নিজেও শুটকি ধরি এবং নিজেই ফিশিং করে ছয় মাস, জুন জুলাই আগস্টের মধ্যে আমি নিজে ফিশিং করে আমার নিজের ট্রলারের মাছ আমি নিজে শুটকি করেছি। এটা এই মাছটা আমার নিজের হাতের ধরা মাছ,
আচ্ছা ভাই, বাহ সুন্দর।
এই মাছটা আমার নিজের হাতের ধরা, আমার নিজের প্রসেসিং করা মাছ। এখানে গ্যারান্টি দিয়ে বলবো একশো পার্সেন্ট যে মাছটা ভালো হবে, যে এটা আমি গ্যারান্টি দিতে পারবো।
আর
এভাবে গ্যারান্টি দিয়ে মাছ দেবো। খাওয়ার পরে টাকা, যদি খাইয়া ভালো পাইলে আমার সাথে আমার আমার জন্য টাকা পাঠিয়ে দিবে, এরকম গ্যারান্টি দিয়ে দেবো।
আমরাও নিছি শুটকি, আপনারা আসবেন এখান থেকে শুটকি নেওয়ার জন্য অবশ্যই। আমরা এখানে শুটকি নিছি প্লাস মাছ কিনছি। এই যে আমাদের শুটকি মাছ। তো এখানে মাছগুলো খুব ভালো, দেখতেও সুন্দর লাগতেছে। এই যে এখানে আছে ছুরি মাছ, সে শুটকি। গাইস আমরা সকালবেলা আবার বিচের পাশে আসলাম। আপনারা দেখেন যে কত সুন্দর দেখা যাইতেছে এখান থেকে বিচটা। আর এখন মানুষজন একদম কম, তো এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। কালকে রাত্রে তো প্রায় এই পর্যন্ত পানি এসে ঢেউ খাইছিল, বাড়ি খাইছিল। তো আজকে আবার পানি এখন নিচে চলে গেছে। এই জোয়ার ভাটার জন্য পানি উপর নিচে করে।
সবাই আমাকে আব্দুল আজিজ
কোথায়?
আমার হচ্ছে আসলে মুখোশ বললে অন্যরকম লাগে।
ও
এইগুলো দেখলে তো আসলেই প্রেমে পড়তে হবে।
সত্যি?
আসলে আপনি যতবার আসবেন এই জায়গাতে আপনি ততবারই প্রেমে পড়বেন। আপনি যদি দিনে দশ বারও আসেন, আপনি দশ বারই এই এই মুহূর্তটা দেখে আপনি মুগ্ধ হবেন, আর ততবারই ইচ্ছা করবে আপনার নতুন প্রেমে পড়ার জন্য। যদিও আমার কপাল খারাপ, আমার কপালে কেউ নেই। আপনি জাস্ট একবার দেখেন, ওয়াও, জাস্ট লুক, অসাধারণ।
গাইস অসাধারণ সমুদ্রের শব্দ, ঠান্ডা পানি, খুব ভালো লাগতেছে। গাইস দেখেন বাইরে এখানে মাছ ধর জাল ইয়ে করতেছে। ও অসাধারণ কিন্তু গাইস। এই যে এখানে একটা শিপ রয়েছে, এখানে আরেকটা, এটা সম্ভবত নৌবাহিনীর। গাইস এখান থেকে দেখেন সূর্যের আলোটা পানিতে যখন পড়তেছে তখন কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখনো কিন্তু সমুদ্রের যে শব্দ ওইটা অনেক জোরালো এবং অনেক। আমরা এখানে শামুক পেয়েছি, শামুক দেখি, এই যে একটা শামুক, এটা কিন্তু গাইস জীবিত, জীবিত, এটা নড়তেছে, ঠিক আছে। এখানে আরেকটা আছে গাইস, একদম জীবিত শামুক দুইটা, এখানে আরেকটা আছে। সো গাইস তো আবারও আমরা আমি সমুদ্রে নামলাম, আমরা না মানে আমি একাই নামছিলাম, তো ভিডিও করতে পারি নাই, ফোনে চার্জ ছিল না। তো এখন আমরা রুমে এসে ফ্রেশ ট্রেশ হলাম, দুপুরে আবার খাবারের জন্য যাব। তো দেখি ওরা কোথায় আছে খাবারের জন্য, যেতে হইব। জি ভাই, এই যে এখানে ওনাদের পাওয়া গেছে।
এখানে ওনারা ফিল নিতেছে হ্যামকের মধ্যে। এই হ্যামক পে बैठা
ভাই আপনি একটা ঘুমের ভাব করেন, ঘুমায় আছেন।
হ্যাঁ মেসেজ করি,
তো আপনি কই থাকেন? আপনার দেখলাম না।
মেসেজ লাগবে?
এই যে আমাদের মেসেজ করার জন্য এখানে বসে আছে। আপনাদের যাদের আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন please।
Zero one five six eight double one seven six seven two, পঞ্চাশ টাকা শুধুমাত্র,
ওকে, ডেলিভারি চার্জ মানে আপনি যে যাবেন ওইটার আসা যাওয়া আবার।
ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া। ভাই আমি নিজে করে দেবো ভাইয়া, এই যে এইভাবে।
ও বাহ, ঠিক আছে
ও মা, ও মা, টুরুলাম, ও মা গো। ও এটা এটা সুন্দর ছিল। আপনি হিরো হিরো
ও নতুন ই উঠতেছে আস্তে আস্তে।
যান ভাই, আমি উঠি।
ভাই ডালটা সুন্দর, ডালটা সুন্দর।
সুন্দর কিন্তু
ও ঢাকার হোটেলের ডাল পানির মতো থাকে, আধাও পানির মতো, বাট ওদেরটা মাছ বেটার।
ভাই খাওয়ার পরে প্ল্যান কি?
এটা কি যাচ্ছেন মনু ওয়াকি ভাই রে ভাই, দেখলে তো ভয় লাগে আমার।
ব্যাগ নিয়ে বেরোইতে হবে আর নামাজ পড়বো যেটিতে। এখানে মানে ছবি উঠান, ছবি উঠান।
ভাইয়া। এই যে মাছ,
এটা হচ্ছে আমাদের মাছ, এটা হচ্ছে বেসিক্যালি ফ্লাইং ফিশ। এই মাছটা মনে হয় উঠতে পারে, বাট আমি জানি না।
হ্যাঁ এটা উঠতে পারে,
আপনারা লাইফ অফ পাইতে দেখবেন উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম রাইট, ওয়াও,
বাহ।
যথেষ্ট মজার।
ভাই, উইরা যায় গা।
এই মাছ কত বিক্রি করছে জানো?
এই যে আমাদের আলু ভর্তা, মাছ,
আড়াইশো টাকা নিছো না?
কেজি। আরে
ভাত,
পিস বিক্রি করছে দেড়শো টাকা।
আমরা খাচ্ছি, খুব মজা হচ্ছে। তো আপনারা আসবেন এখানে।
আমার মনে হচ্ছে কি এই জায়গায় এই মাছটা একজনকে কিস দিতে যেতেছে, ফ্লাইং কিস।
লবণ কি লাগে?
এই ভাই ফ্লাইং কিস জীবনে দেখছেন?
ফ্লাইং মাছ ফ্লাইং ক্লিজ দিব না?
ফ্লাইং কিস,
বাহ,
ফ্লাইং কিস।
মামুন ভাই ফোন দাও একটা। এমন ওয়ে এ সেন্ট মার্টিনের ট্যুর বলে শেষ হয়ে গেছে।
হয় শেষ
কি কও বেটা, আইলাম দি কালকে বেয়ান গো, আর এখনই শেষ হয়ে গেছে।
হয়। তো আজকে আমরা চলে যাব।
না, নিজের মনটাকে আর মানাইতে পারতেছি না। এত সুন্দর ভিউ রাখিয়া মানুষে বউ থুইয়া যাইতে পারে, কিন্তু এত সুন্দর ভিউ থুইয়া কি কেউ যাইতে পারে কন? কষ্টে আরে রাইতে দুই দিন ঘুমাইস কেন। তবে যাই হোক, মন থেকে একটা কথা বলতে আসি, ভাববেন না যে কেউ আমাকে স্পন্সর করছে বা প্রমোশন করছে। জায়গাটা আসলেই খুবই সুন্দর। যদি কারো ভাবি থাকে, সরি থুকু, যাদের ওয়াইফ থাকে, মনের মানুষ থাকে, তারা যদি আসেন অবশ্যই সুন্দর একটা ভিউ পাবেন। আশা করি আপনাদের খুব সুন্দর একটা সময় যাবে। আর দেখতে দেখতে আমাদের সেন্ট মার্টিন ট্যুরটাও শেষের পথে, আমরা এখন টেকনাফ ফেরত যাচ্ছি। আর এখন আমরা শিপে আছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ছেড়ে যাবে। আর আমি একটা সাজেশন করবো, সেটা হচ্ছে যখন আপনার টেকনাফ থেকে বা সেন্ট মার্টিন থেকে আপনারা যখন শিপে উঠবেন বা ক্রুজে উঠবেন, আপনাদের নিজস্ব ক্রুজে, চেষ্টা করবেন শিপ ছাড়ার অন্তত দুই থেকে আড়াই ঘন্টা আগে সেখানে এসে আপনার সিটটি বুকিং দেওয়ার জন্য। কারণ শেষ সময় অতিরিক্ত যাত্রী হওয়ার কারণে অনেকেই সিট পায় না, তো সেক্ষেত্রে মুরব্বী থেকে শুরু করে বাচ্চা সবারই খুব কষ্ট হয় আড়াই তিন ঘন্টা জার্নি করা।
যাই হোক, আমি আর কথা বলে আমার কথা বাড়াবো না। ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ঠিকভাবে যেতে পারি। আর আপনাদেরকে বাকি সময় সাহায্য করবে আমার মিস্টার মেহেদী ভাই।
সো গাইজ, আমার ভাইয়ের কথা তো শুনলেন আপনারা। এখন আমরা আমাদের ব্লগটা এখানে শেষ করে দেবো। তো আসলে জায়গাটা অনেকটা সুন্দর, আপনারা যদি সামনাসামনি দেখতে পারেন তাহলে আরো ভালো লাগবে। এই আমার পিছনে আপনারা দেখতেছেন যে সমুদ্রটা নীল রঙের পানি। আসলে এটাই হলো সেন্ট মার্টিনের সৌন্দর্য। তো আপনারা যদি না আসেন তাহলে কখনোই দেখতে পাবেন না যে সৌন্দর্যটা, অনেক সুন্দর জায়গাটা। তো দেখতে দেখতে আমাদের ব্লগটা শেষ করে দিলাম এখানেই। তো আগামী ব্লগে আপনারা কোথায় দেখতে চান আমাদেরকে কমেন্টসে জানাবেন। অবশ্যই ব্লগটাকে লাইক এবং কমেন্ট করবেন। আর
সবাই আমাদের পাশে থাকবেন। Thank you and Allah Hafiz.
জোরে টান দিচ্ছে, ঢেউ বেশি, দুইটা একসাথে।
ভয় লাগবে, আসিস না।